আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। XL 100 অরিজিনাল চলা 4000 কিলো। এক হুজুরের বাইক, মানে শুধু মাদ্রাসা গেছে আর আসছে, 22-23-এর বাইক, কিন্তু চলা অরিজিনাল বা লিগেল 4000, এর চেয়ে বেশি না। তো এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি সামনে টায়ার দেখে দেখেন, 4000 কিলো চলার টায়ার মিল দেখছেন, অরিজিনাল টায়ার, মানে মনে হচ্ছে এইমাত্রই বের করেছে টায়ার দেখে দেখেন, একদম অরিজিনাল চলার 4000 কিলো চলার টায়ার, মনে হচ্ছে 500 কিলো চলছে এরকম। কিন্তু মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ, রিংগুলো একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটা দেখেন ফুল ফ্রেশ এবং নিখুঁত, কমফোর্ট, দুটি লুকিং গ্লাস সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত প্রতিটা অংশ, নিচের অংশগুলো দেখেন। এখানে বাজারে ব্যাগ দু তিনটা করে রাখতে পারবেন, এখানেও একটা বাজারে ব্যাগ রাখতে পারবেন। আমাদের তালুকদার showroom, মোকামতলা বগুড়া শোরুমের বাইক এবং নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। মালিকানা চেঞ্জ আমাদের নিজ দায়িত্বে নিজ খরচে করে দেব। যখন মালিকানা চেঞ্জ হয়ে যাবে তখন মূল মালিক কিন্তু আপনি হয়ে যাবেন। আর আপনি যখন যে কোনো জেলা থেকে বাইকটি মূল মালিক হয়ে যাবেন, আর টেনশন নেই ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনের দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার একদমই কিন্তু নতুনের মতো এবং অরিজিনাল এবং 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি, রিংগুলো সহ। এই সাইডে প্রতিটা অংশ দেখেন, সাইলেন্সার সহ একদম নিখুঁত, ফুল ফ্রেশ, এর যা যা দেখতেন সবকিছুই। চাবি লগে আছে এবং 4715 কিলো, 4715 কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। সাউন্ড কোয়ালিটি শুনুন, এখানে আবার ইয়া ধরতে হয়।
জি, সাউন্ড কিন্তু একদম নিখুঁত এবং শোরুম বরাবর সাউন্ড আছে, কারণ চলছে ৪০০০ কিলো। তো একটা বাইক ৪০০০ কিলো চলা, এটা সাউন্ড নতুনই হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র ৭২,০০০ টাকা মালিকানা চেঞ্জ সহ। বাইকটির দাম মাত্র ৭২,০০০ টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, দেখেন যে কোনো বাইক আপনারা ক্রয় করতে পারেন, বিক্রিও করতে পারেন।